হাসির ডায়লগটা দিয়ে দেন।
ধরতে লাগে 3-4 জন, আনতে লাগে 12 জন, গরুর ওজন 16 মণ, কেরাক লাগে 6-7 টন। কোরবানি কোরবানি কোরবানি, আল্লাহ সে প্যারি হ্যায় কোরবানি।
190, আচ্ছা 210।
190 জি,
আচ্ছা, এরপরে এটা 210, এটা তো বিক্রি হয়ে গেছে।
এটাও 210। জি, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এইটা
এটা 250।
250। এটা জাতে কি?
250। এটা নেপালি গির।
নেপালি গির। হ্যাঁ, এটা জাতে একটু ভিন্নতা আছে। এটা
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটা 260 হলে দেন।
এটা কত হলে পাওয়া যাবে? 260।
জি জি।
দেখুন দর্শক, 260-এর গরু দেখুন, অসাধারণ। এটা এটা
এটা ভাই শাহিওয়াল, এটা বিক্রি করা যাবে 210 হলে। ওলবাড়ি।
হ্যাঁ, ওলবাড়ি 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 একটা অ্যাশ কালার গরু বেচলাম না, ওই টাইপের আমার দুইটা গরু দেখেন।
দর্শক, আমরা গাবতলীর হাটে নাসির ব্যাপারীর ডোকায় দেখতেই পাচ্ছেন একেবারে শাহিওয়াল জাতের অসাধারণ গরুগুলি এক একটি। গাবতলীর হাটে সবচেয়ে গরু বিক্রেতা নাসির ব্যাপারী। গত 2024-এ প্রায় 300 গরু বিক্রি করেছেন, 2025-এ তার টার্গেট 300 প্লাস। আমরা এই নাসির ব্যাপারীর গরুগুলি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবচেয়ে ভালো জাতের এবং সুঠাম দেহের গরু। আপনারা জানেন যে নাসির ব্যাপারী গাবতলীর হাটে সবচেয়ে বড় একজন ব্যাপারী, তিনি বিশ্বস্ত এবং গরু বিক্রি সেরা। প্রতি বছর সবচেয়ে বেশি যিনি গরু বিক্রি করেন সে হলো নাসির ব্যাপারী। আমরা সেই নাসির ব্যাপারীর ডোকায় আছি এই মুহূর্তে গরু বেচা কিনা। যারা এই ধরনের বড় বড় ষাঁড় গরু খুঁজছেন চলে আসুন গাবতলীর হাটে নাসির ব্যাপারীর ডোকায়।
80,000 দাম পড়বে, 280। কারণ একবারে বেচা কেনাটা খুব ভালো। দেখি সব এটা লয়ে যাও, মানে শরীরে মাছের দাগও নাই। এটা নিলে 370।
একদম নাকি?
না, একদম যদি নেন 330 পড়বো, আর এটা 3 পড়বো, আর এটা 280 পড়বো, যেটা আপনার ভালো লাগে। অবশ্যই চিন্তা আপনার 10 জায়গা দেখবেন, দেখার পরে তো এক জায়গায় নিবেন।
জি ভাই, আচ্ছা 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 আচ্ছা, সেটাও আছে। শরীফুল, ওখানে যাই দেখাও তো চাচা, নিজে দেখাও গরুটি। হ্যাঁ ভাই, কিছু বলবেন?
নাসির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
2025 কোরবানি একবারে শেষ পর্যায়ে, মানে শেষ নগদে চলে আসলো, এখন আর মাত্র 2 দিন বাকি, কোরবানির মাত্র 2 দিন বাকি, সামনে 2 দিন পরেই কোরবানি।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এই পর্যায়ে আপনার এই 2025-এর গরু বেচা কিনা, ক্রেতার আগমন কি অবস্থা একটু বলবেন?
আসলে গরু বেচা কিনা ভাই কে কি করছে জানি না। আমার এখন তিনটা বেচলাম, এই তিনটা সহকারে 160টা বেচা হলো, এখনো 140টা আছে।
আপনি ইতিমধ্যে 160টা গরু বিক্রি হয়েছে, এই তিনটা সহ 160 পিস গরু বিক্রি করে ফেলছে নাসির ব্যাপারী গাবতলীর হাটে।
হ্যাঁ, এই তিনটা দিয়ে 160টা হলো।
আমরা সেই নাসির ব্যাপারীর যে তিনটি গরু বিক্রি হয়েছে, আমরা একটু দামটাও জানতে চাই। যারা গরিব নাসির ব্যাপারীর কাছ থেকে কোরবানির গরু ক্রয় করবেন, গরুগুলো দেখুন এবং দামটা জেনে রাখুন, কি কি দামে গরু বিক্রি হলো। এই যে তিনটা বিক্রি করছেন, এখানে দেখতেছি দুইটা
এটা হলো ভাই, একটা এখানে আছে ভাই।
ওই পাশে আছে।
জি জি জি, এটা 2.30।
আচ্ছা, এইটা 2.30, এটা কয় দাঁতের গরু?
জি জি, এটা দুই দাঁত।
দুই দাঁত। কি জাত এটি?
জি, এটা নেপালি গির।
নেপালি গির, দুই দাঁতের 2.30।
জি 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 জি, এটা 2.20।
আচ্ছা, পরেরটা এটা 2.20, এটা কি জাতের?
জি জি, এটা শাহিওয়াল।
শাহিওয়াল। কয় দাঁত?
জি, এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, 2.20, শাহিওয়াল দুই দাঁতের। এরপরে
এরপরে এগুলা আছে ভাই, আর এটা বেচছি।
হ্যাঁ, এইটা বিক্রি করেছেন, এটা জাতে কি এবং কয় দাঁত?
জি জি, শাহিওয়াল দাঁতেও দুইটা, তিনোটা করেই দুই দাঁত করে।
দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে এই তিনটা সহ ইতিমধ্যে 160 পিস বিক্রি করছেন। আজকে কতগুলো গরু বিক্রি হয়েছে আজকে দিনে সকাল থেকে পর্যন্ত?
আজকে ইন টোটাল 16 পিস মতো হয়েছে।
16 পিস।
জি জি জি, গতকালকে হয়েছিল মনে হয় 18টা কি 19টা, যাই হোক খাতা দেখলে বলে দেবে, এরকম হয়েছে।
আজকে 16 পিস। গতকালকে 18টা, যাই হোক 18টায় ধরি আমরা।
জি জি
আচ্ছা, প্রতিদিন 16টা 18টা এরকম বিক্রি হচ্ছে। আর তো মাত্র 2 দিন বাকি, মানে আজকে দিন বাদে সামনে 2 দিন পরে ঈদ।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, কিরকম টার্গেট? 160 পিস বিক্রি করছেন, কিরকম রয়েছে? আপনি তো গত 2024-এ 300 মতো গরু বিক্রি করেছেন,
গত 24-এ ছিল 350, এবার আছে 300।
300, এবার 300 আছে, 50টা কম।
জি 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 জি, তবে আমি আশাবাদী ইনশাল্লাহ আমি বেশি উঠতে পারবো, এটা আমি আশাবাদী
আচ্ছা আচ্ছা, মানে আপনার যে টার্গেট 300 গরু আছে, আপনার বিশ্বাস যে এই 2 দিনে আরো 140 পিস গরু বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি
আমরা আশা করি যে আপনার গরু বিক্রি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
এটা সারা কিরকম পাচ্ছেন, কাস্টমার কিরকম আছে গাবতলী হাটে?
হ্যাঁ, খাতা কাস্টমার অনেকে আসতেছে, দু একটা নিতাছে, অনেকে ঘুরতাছে, আরো অনেকে ফোন টোন দিতাছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমি আশাবাদী কাস্টমার হবে এবং সবাই বেচতে পারবে।
সবাই ব্যস্ত পারবে, কিন্তু সবাই সাথে তুলনা আপনার নাই।
জি
আপনার যে গরুগুলি দেখতে পাচ্ছি এখান থেকে সেই মাথা পর্যন্ত, এইরকম সাইজের এতগুলি গরু, এইরকম কালার, এই শাহিওয়াল জাত আমার মনে হয় দ্বিতীয় ব্যাপারী গাবতলী হাটে নেই।
না, আছে অনেক ব্যাপারীর, কিন্তু এতগুলা নাই।
না, আমি ব্যাপারী তো শতে শতে ব্যাপারী রয়েছে, মানে আপনার মতো এরকম কালেকশন কোন ব্যাপারী আছে?
জি জি, না সেটা নাই, না সেটা নাই, এত গরু নাই, হয়তো কারোর 10টা আছে, 20টা আছে, 5টা আছে।
আমি তো আমার চোখে পড়ে না। হ্যাঁ, ব্যাপারী আছে, সেটা তো আমরাও জানি যে 10-20টা আছে।
জি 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 জি
যদি এত গরু আপনারা এখনো বলছেন যে 40 পিস গরু এখনো এরকম রয়েছে, 140 পিস।
জি, 140 পিস। জি
আচ্ছা, 140 পিস গরু রয়েছে।
জি,
আপনি ভাবছেন যে দুই দিনে 140 পিস গরু বিক্রি করবেন।
ইনশাল্লাহ।
ক্রেতা কিরকম সাড়া আছে হাটে, কিরকম আগমন দেখছেন?
ক্রেতা হাটে কম দেখা যাচ্ছে, যাই আসতেছে। আমার ধারণা অনুযায়ী 3 ভাগের 1 ভাগ কিনতেছে, 2 ভাগ রিটার্ন যাচ্ছে। এটা আমার ধারণা, আমার এতদিনকার অভিজ্ঞতায় বলছি। হয়তো 3 ভাগ নামলে হয়তো 1 ভাগ কিনছে, 2 ভাগ রিটার্ন যাচ্ছে। তারা যাচাই করতেছে বিভিন্ন হাট।
যাচাই করতেছে, ঘুরতেছে, দেখি একটু কমে পাওয়া যায় কিনা,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, সবাই চেষ্টা করে সাশ্রয় দামে নেওয়ার লাগে।
সাশ্রয় ভাবে নেওয়া হচ্ছে।
জি
মানে আপনি যেগুলো বিক্রি করেছেন তাতে মনে করছেন যে ক্রেতারা ঠকছে না জিতছে?
জি, না ক্রেতারা জিতছে, আমি মনে ক্রেতারা জিতছে। সামনে হয়তো 10,000 কেউ কম কিনবে, কেউ বেশি কিনবে, এই চিন্তা করে তো আর কুরবানি সবাই বসে থাকে না।
হ্যাঁ, না,
অনেকে যারা 2 দিন 5 দিন রাখবো, আনন্দ ফুর্তি করব, তারা আগেই কিনছে।
আগে কিনছে।
জি জি,
মানে এটি কোরবানির প্রতি বছরে একবারে এই সুযোগটা আসে।
হ্যাঁ, একবারই
আমরা দেখতে পাচ্ছি গত এক ভদ্রমহিলা তিনি বলেছেন যে এত কাদা, এত কষ্ট, কোরবানি গরু ক্রয় করবার আমার সমস্ত কষ্ট ভুলে গেছি। এটি আনন্দ, কয় বছরে একবার, এই সুযোগ আর আসবে না প্রতি বছর, আগামী বছর বাঁচবো কিনা জানি না।
এটাই এটাই।
সে কারণে বলছি নিজে হাটে এসে গরু ক্রয় করে খুব আনন্দ প্রকাশ করেছেন।
জি ভাই, জি ভাই,
এবার আপনার যে গরুগুলো রয়েছে, আমরা কিছু গরুর দাম আপনার কাছ থেকে জানতে চাই, একটু বলেন তো কয়েকটা গরু দাম জানাই যদি।
এটা 190 হলে বেচা যাবে।
190।
190।
আচ্ছা আচ্ছা, জাত এবং দাঁতটাও একটু বলে দিন।
দাঁত দুইটা, এগুলা এই ছোট গরু গুলা সবই দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
এই সেটে যা আছে সব দুই দাঁত, দুই দাঁত।
জাতে কি এগুলি?
এগুলো সাইওয়াল সব না, এর ভিতরে ওই সামনে আছে কিছু হলো,
সব শাহিওয়াল। আচ্ছা, সেটা একটু বলে দিন যেটা চেঞ্জ হচ্ছে শাহিওয়াল থাকলে।
হ্যাঁ এটা সাইওয়াল, এটাও সাইওয়াল।
হ্যাঁ, এটা কত?
এটা 210 হলে দেওয়া যাবে।
210।
জি,
আচ্ছা, এরপরে এটা 210, এটা তো বিক্রি হয়ে গেছে।
এটাও 210। জি, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এইটা
এটা 250, 250।
250। এটা জাতে কি?
এটা নেপালি গির।
নেপালি গির। হ্যাঁ, এটা জাতে একটু ভিন্নতা আছে। এটা
এটা সাইওয়াল। জি, এটা 260 হলে দেওয়া যাবে।
শাহিওয়াল, এটা কত হলে পাওয়া যাবে? 260।
জি জি,
দেখুন দর্শক, 260-এর গরু দেখুন, অসাধারণ। এটা
এটা ভাই সাইওয়াল, এটা বিক্রি করা যাবে 210 হলে।
210-এ বিক্রি করা যাবে।
জি জি জি
চমৎকার, 210-এ বিক্রি করা যাবে।
জি,
এরপরে
এটা 3 লাখ হলে বেচা যাবে ভাই।
এটা তো নেপালি মনে হচ্ছে।
হ্যাঁ, এটাও নেপালি গির, এটাও নেপালি।
নেপালি গির কি শাহিওয়ালের চেয়ে একটু দাম বেশি?
দাম বেশি না, এটা দেখায় সুন্দর লাগে।
তাই?
সবাই তো আর এক পথ কিনে না, এক একজন ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্ন জিনিস পছন্দ করে, তো বাজারে তো কোনোটাই থাকে না।
আচ্ছা, না তা থাকবে না, পছন্দ তো মানুষের এক একজনের এক একটি পছন্দ।
জি জি জি, এই দুটোটাই একই জাত, একই দাম, একই দাম।
এটা একই দাম। আচ্ছা আচ্ছা, তারপরেরটা শাহিওয়াল, এটা কত?
এটা সাইওয়াল, এটা 2.80 হলে দেওয়া যাবে।
2.80।
জি জি,
আচ্ছা, আমরা সামনে কিছু আরো দৃষ্টিনন্দন সুঠামদের কিছু গরু রয়েছে বড় বড়, আমরা সেটির কয়েক কিছু দাম দেখাবো। গাবতলীর হাট একমাত্র মানে সুঠামদের যিনি গরু সবসময় কালেকশনে থাকেন, এই বছরও রয়েছে। 2024-এ তিনি 350টি গরু বিক্রি করেছেন। 2025-এ এখন পর্যন্ত 300 টার্গেট, 140টি 160টি গরু বিক্রি হয়ে গেছে।
এটা ওটা এখান ঠিক আছে ভাই।
আচ্ছা, এখানে কিছু রয়েছে, এগুলি
জি জি জি, হ্যাঁ, এগুলো এটা 3 হলে দেওয়া যাবে।
3 শাহিওয়াল 3।
3 সাইওয়াল। জি,
আচ্ছা, এটা
এটা 3.10 ভাই।
3.10।
জি জি জি,
আচ্ছা, 3.10। এরপরে
এই দুইটা একই রেট হবে ভাই, 2.20 করে হলে দেওয়া যাবে।
2.20, একই রেট।
হ্যাঁ, একই রেট।
দেখুন দুইটি একই রেট, দুইটা কিন্তু দুই কালার, একটি একটু পাকা মতো আছে আর একটা লাল কালার রয়েছে, একই রেট, এটাও 2.20।
জি জি জি, এটাও 2.20, এটাও 2.20। জি জি,
আমরা
এই যে আরো দুইটা আছে।
এখানে দুইটা আছে, এগুলি কিরকম দাম?
জি জি, এটা
এটা একটু ছোট সাইজের আর কি,
হ্যাঁ, এটা ধরেন 1.90 হলে দেওয়া যাবে, এটা আবার 2.20 হলে দেওয়া যাবে।
2.20।
2.20।
আচ্ছা আচ্ছা, 1.90, 2.20। দর্শক, আমরা নাসির ব্যাপারীর এদিকে আরো কিছু দৃষ্টিনন্দন কিছু গরু রয়েছে, আমরা সেই রকম অসাধারণ লোক এই যে দেখতে পাচ্ছি এক একটি গরু।
জি,
দর্শক, গরু দেখার মতো, নাসির ব্যাপারীর গরু দেখুন দেখার মতো। এখানে চলে আসছি, দেখুন অসাধারণ কিছু লোক। নাসির ভাই,
কথা বলা যাবে? আমার দুইটা গরু দেন না,
দেখুন আমরা কথা বলবো, একজন ক্রেতা ভাই চলে আসছেন,
অবশ্যই দিব, আসছেন আশাবাদী হয়ে দিব না কেন?
আপনি তো লয়ে পারি না ভাই, আজকে আমার দিবেন।
কেন ভাই নেন, দিব ইনশাল্লাহ।
দেন, দেখান দিয়ে দিত। ওই যে এই গোল কি উল কি জানি একটা, হ্যাঁ ওলবাড়ি, ওলবাড়ি, ওলবাড়ি একটা অ্যাশ কালার গরু বেচলাম না, ওই টাইপের আমার দুইটা গরু দেখান।
আপনি এখান থেকে ফুলবাড়ি, কালার ওইটা হবে না, কালার ওইটা হবে না।
একজন ক্রেতা ভাই চলে আসছেন নাসির ব্যাপারীর কাছে। দেখি
কালার ভাই ওইটাই তো সুন্দর ভাই।
এখন এটার থেকে বেশি সুন্দর যে যেটা কিনে তখন তার কাছে সুন্দর। যখন আপনি এটা নেবেন, এটা সারা বাংলার লোক বলবে ওটা থেকে এটা সুন্দর, কিন্তু সবটার কালার তো আর একরকম হবে না, এটাই আর কি।
হ্যাঁ না,
তবে একই জিনিস একই সব, এই দুইটা নিতে পারেন। দেখেন,
এই কালারটা বাদে ওই কালারটা আর আরেকটা দেখবি।
হ্যাঁ, তাহলে আপনি দেখতে পারেন এই দুইটা, এই দুইটা।
লাগে?
এটা ভালো গরু, এটা ভালো না লাগার কিছু নাই।
না না, ওই দ্বারা আর একটু বড় লাগবে না, এটাই জিজ্ঞেস।
হ্যাঁ, আরো বড় আছে, যত বড় নেবেন আছে, কিন্তু ওই দিন কিন্তু মেলা বড় এটা আবার এখানে মেলা বড়, এটা দেখতে হবে।
আর একটু বড় দেন না, আর একটু বড় দেন। কোনটা? এটা থেকে আমার বেশি বড়
এই দেখেন, এই দেখেন,
ভালো লাগে
আল্লাহ পাক এক একটা এক এক বউ বানাইছে।
এটা। আর এই যে এটা,
হ্যাঁ, এটা আর এটা দিতে পারেন,
এটা বেশি ভালো লাগে ভাই। একটু নামাই দেখাবেন নি?
অবশ্যই দেখাবো, আপনি কথা বলেন, নামাই তো দেখেন।
কেমন দাম ভাই?
এটা নিলে দাম পড়বে ভাই একবারই কই নাকি
না, একটু বাজায় একটু
6.5 দিবেন তাহলে।
6.5 না।
সুঠাম দেহের গরু, মানে আগা থেকে পাছা পর্যন্ত একই রকম। দেখুন,
একটু খাট নাই গরুর ভিতরে, দেখছেন আল্লাহ পাক বানাইছে, এটা আমাদের তো আর ক্ষমতা নাই। দেখেন
এই যে দেখুন গরুটি দেখতে পাচ্ছেন,
সবজ একটা দেখি আর আরেকটা আরেকটা।
ওই লাস্টেরটা দেখেন, এর সাথে জোড়া হবে। যান লাস্টে যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরো, দেখেন
এটা আর ওই যে ওইটা জোড়া করলাম, একটু কমায় কমায় করেন যাতে সাহস পায়।
জোড়া জোড়া দিতে 1250 টাকা।
এটা আর ওই যে ওইটা দাম একটু কম,
কত কত বলেন?
7.5।
এইটা গরু ওই গরু ছাড়া অন্তত পক্ষে 1.5-2 লাখ করে বেশি একটা গরুর দাম
ভাই আপনি বুঝছেন তো, আমি কিন্তু গরু নিতে আপনার কাছে এসেছি ভাই, বুঝছেন?
না। তাহলে এরকম
ওই ঘুরে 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 এলাম। আপনি কি করা পারবেন একটু দেখেন না,
চেষ্টা করে দেন না, এটা অনেক বেশ কম ভাই। যেখানে
তাহলে আপনি একটু করেন।
যদি নেন তো 1150 দিয়ে দিলাম ভাই। আসলে এগুলো টার্গেট ছিল আরো অনেক বেশি, ওটা কখনোই 6, 6.5 নিচে দিব না, ওটাও দিব না।
দুইটি গরু আমরা লাস্টের, আর এই যে এই লালটি গরু, এই দুইটি গরু যাদের পছন্দ।
এই টার্গেট ছিল 13, এবং এই গরুই 13 বেচছি। এখন একটু বাজারটা আছে খারাপ, খারাপে বেচুক, ভালো হবে ভালো বেচুক, যেভাবে হোক বেশি লাভ হলো কথা।
আমি আপনার একটা দাম কমো, আমার দুটো গরু দেখা নামায় একটা দাম কমো, আপনি
আপনি এখান থেকে আপনার কি দাম পাবেন ভাই?
কমো ভাই,
ভাই এই দুটা 10-এর উপরে ছাড়া দাম করলে হবে না, খামাখা যা করবেন সব।
তাহলে আমার আর একটু ছোট দেখান।
তাহলে ওইখান থেকে আপনার নেন, কারণ আসছেন আশাবাদী হই। ফির আমরা ওইখানে খুব ভালো ভালো গরু আছে ভাই। আপনি এই দুটা গরু নেন 950, এই যে এটার এটা, কিংবা এই দুটা নেন। আপনি এই কালারটা নেন, এই কালার ভালো তো, এটা পাবেন না খুঁজি, আপনার এটা খুঁজি পাবেন না, আপনি চাইলেও পাবেন না। আমাকে যদি বলেন যে আরেকটা দিতে হবে, আমার ক্ষমতা নেই।
এক পিসি
এক পিসি, একটা সত্য কথা।
আপনি আরো 10টা ঢুকাই যাই দেখেন গরুর কাছে যে এরকম কালারটা আপনার কাছে আছে কিনা।
এইটা আর ওটার মাঝামাঝি কোনো সাইজ নেই, এটা আর ওটার মাঝামাঝি।
এটা
ওইটা থেকে এটা আবার একটু বেশি হয়েছে, ওই সামনেরটা,
ওইটার মাঝে এটা, তারপরে এদিকে
ওইটার মাঝে এইটা, তারপর আবার ওইটা।
এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গায় আপনি
একেবারে
ছাড়বার একটু দেখাই।
দেখান দেখান দেখান।
আচ্ছা, এই জোড়াটা কত চান?
এই জোড়া যদি নেন 950,
950।
950।
উনি পাঠাইছে আপনার
ঠিক, এই দুইটা এবং এই দুইটা, চারটা তিন, যে দুইটা নেবেন একই দাম, আপনার খুশি।
950।
হ্যাঁ 950।
আপনাদের নামটা জানতে পারি?
এই চারটা, হ্যাঁ চারটা তিন যে দুইটা নিবে ভাই
ভালো নয়।
950।
কোন দুটো?
সরো এখান থেকে চারটা থেকে যে দুইটা নেবে।
এই দুটো আর ওই দুটো, এই সিরিয়াল শুরু করা বলেন।
জি জি, একবারে বলছি, কারণ তার বাবাই পাঠাইছে ভাই দুইটা গরু দেন। এখানে কি বলবো বলেন, মুরব্বীরা দেখান যে এই চারটা গরুর থেকে এই গরু একটু বাজারে নিব বললে 500-র নিচে আপনি জিন দিকেও কিনা পারবেন না। কিসমতে যেটা আছে ওইটাই বড়, কারণ এগুলা বড় গরু।
দাম কি কইছেন নাকি?
বাইরে বলছি ভাই অন্য মুরব্বীর সাথে একটা কথা বলি, আমি বলে হ্যাঁ ওইটা আগে।
আপনার সাথে কথা।